780, 780 মডেল, ওই 700 285 টাকা। এটা আছে গোল্ডেন উইন জোড়া, গোল্ডেন উইন জোড়া সেট ফুল কাভার, মাঝারি সেট 235 টাকা।
আচ্ছা,
পরিয়ঙ্গের 200 মডেল 280 টাকা। পরিয়ঙ্গের 306 মডেল, এটার দাম 245 টাকা। এটা স্টিল বডি আর কি।
এটা কি স্টিলের,
দেখেন কাজটা করে দেখেন, খুব সুন্দর মাল একটা, ফুল জয়েন্টলেস, কোনো জোড়া নাই, জোড়া ছাড়া।
মানে জোড়া ছাড়া? আচ্ছা
তিনটা নাম পাইবেন, ফুল জয়েন্টলেস 420 টাকা।
আচ্ছা,
গোল্ডেনের 1000 মডেল ফুল কভার, স্প্রিং করবো মাল, সম্পূর্ণ জয়েন্টলেস 520 টাকা।
কত করে চাচ্ছেন?
দেশি গার্ডেন বাধাই করা মাল, খুব সুন্দর মাল।
আচ্ছা, সাথে কি সুতা দেওয়া থাকে?
হ্যাঁ, এক্সট্রা সুতার সাথে থাকবো,
একদম বাঁকা হয়ে যাবে,
পুরো বাঁকা হইব, পুরো বডি খেলবো। 6 ফাইবার, ফুল ফাইবার
ফুল ফাইবার, কোনো লোহা না।
না, ফাইবার।
আচ্ছা,
550 টাকা, 550 টাকা। জি, কামরাঙ্গা বডি, খুব সুন্দর মাল। বক্স 85 টাকা, 10 পিসের বক্স, 1600 টাকা বক্স।
মাত্র 85 টাকা বক্স। তো র্যাকেটের অভাব নাই নাকি?
র্যাকেটের বিভিন্ন ধরনের ব্যাগ পাবেন।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু আজকের ব্যাটের কালেকশনগুলো নিয়ে আসছি। আসলে এগুলো ব্যাট না, এগুলো কিন্তু র্যাকেট। অনেকে আছে যেহেতু সামনে শীত চলে আসে, আর শীতের আগে কিন্তু র্যাকেটগুলো চলে আসে। সো আজকে আপনাদেরকে দেখাবো এখানে কি কি ধরনের র্যাকেটগুলো কত টাকা প্রাইজে নিতে পারবেন, কিভাবে নেবেন, কোথা থেকে নিতে পারবেন। সো সরাসরি কথা বলবো এসবে যে অনার আছে আমাদের আলিফ ভাই। আলিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি ভাই। আপনি এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ব্যাট, র্যাকেট, কক সকল আইটেমগুলো কিন্তু রয়েছে, পাশাপাশি ফুটবল আইটেমগুলো রয়েছে।
জি জি ভাইয়া,
মূলত এখানে এই র্যাকেটগুলো কত থেকে শুরু হয় আপনাদের?
আমাদের কাছে বাচ্চাদের কালেকশন আছে 140 টাকা থেকে জোড়া শুরু, 140 টাকা, 140 টাকা, 152 টাকা, 162 টাকা।
মাত্র 140 টাকা থেকে।
এটা জালির মধ্যে জোড়া, এটা তিনটা কোয়ালিটি, তিনটা সাইজ।
তিনটা কোয়ালিটি, তিনটা সাইজ।
জি, তিনটা সাইজ, 140, 152, 162 টাকা জোড়া।
আচ্ছা,
তারপর আছে আমাদের কাছে সিঙ্গেল ব্যাট, এটা আছে, হ্যাঁ, এটা আছে গোল্ডেন 1000 মডেল 205 টাকা।
সিঙ্গেল ব্যাট।
এটা আছে পরিয়ঙ্গের 780, পরিয়ঙ্গের 780 260 টাকা। এটা আছে গোল্ডেনের 780 255 টাকা। আমাদের কাছে আছে, এটা আছে পরিয়ং 103, পরিয়ং মডেল 103, এটা 160 টাকা, 160 টাকা পাইকারি।
আচ্ছা, প্রাইস 160 টাকা,
এটা আছে 780, ওই 780, 780 মডেল, ওই 700 285 টাকা।
285 টাকা।
550, 275 টাকা। 316 মডেল আছে 265 টাকা।
আচ্ছা,
তারপর আমাদের কাছে পরিয়ঙ্গের 851, এটা 205 টাকা মোটা বডি, 205 টাকা মোটা বডি, সাদা গিরি মোটা মোটা বডি।
800। আচ্ছা, মোটামুটি।
এটা আছে 250, 205 টাকা, 755 মডেল।
আচ্ছা
গেল সিঙ্গেল। এটা আছে গোল্ডেন উইন জোড়া, গোল্ডেন উইন জোড়া সেট ফুল কাভার, এটা 245 টাকা।
আচ্ছা,
এটা আছে এনিবলের সেট, স্প্রিং মডেল আছে বাচ্চাদের 270 টাকা। এটা আছে মাঝারি সেট, বাচ্চাদের মাঝারি সেট 235 টাকা।
270 টাকা।
এটা আছে গোল্ডেনের মাল, গোল্ডেন 206, গোল্ডেন 206 মডেল 235 টাকা। এটা আছে আমাদের এক পিসের সিঙ্গেল কাভার, এক পিসের
Single cover.
Single cover, এটা ফোম গ্রিপ 170 টাকা পার পিস।
আচ্ছা,
আমাদের কাছে আছে পরিয়ঙ্গের 200 মডেল সেট, পরিয়ঙ্গের 200 মডেল 280 টাকা। আমাদের কাছে গোল্ডেনের আছে 280 টাকা, গ্রিপ করা সেট 280 টাকা।
280 টাকা করে।
আমাদের কাছে এনি বলের 951 61 মডেল একটা মাল আছে, খুব সুন্দর মাল, রকটা খুব টাইট, 280 টাকা।
আচ্ছা
আমাদের কাছে পরিয়ঙ্গের 306 মডেল, এটার দাম 245 টাকা। আমাদের কাছে পরিয়ঙ্গের 200 গোল্ডেনের 202 সেট, এটা তো স্টিল বডি আর কি।
আচ্ছা, এটা কি স্টিলের?
দেখেন কাজটা করে দেখেন, খুব সুন্দর মাল একটা।
আচ্ছা, 260 টাকা জোড়া।
এটা 260 টাকা, 260 টাকা জোড়া।
প্রতিটারই তো জোড়া, জয়কটা দেখালে প্রতিটারই জোড়া।
হ্যাঁ জোড়া জোড়া, ওগুলা জোড়া, ওগুলা জোড়া।
আচ্ছা,
আমাদের কাছে ইউনিক্সের কম দামি আছে, ফুল জয়েন্টলেস, ইউনিক্সের ফুল কভার, ফুল জয়েন্টলেস, কোনো জোড়া নাই, জোড়া ছাড়া 420 টাকা।
মানে জোড়া ছাড়া। প্রাইস কত করে? 420।
হ্যাঁ আমাদের কাছে মিলামিল আছে, এটার ভিতরে নাম পাইবেন Y3RSL head, তিনটা নাম পাইবেন, ফুল জয়েন্টলেস, 420 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে 1000 মডেল আছে, গোল্ডেনের 1000 মডেল, ফুল কভার, গোল্ডেনের ফুল কভার 270 টাকা, 270 টাকা।
প্রাইস আচ্ছা কত করে চাচ্ছেন? 270। প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের।
আমাদের কাছে 907, গোল্ডেন দাম 907, 420 টাকা।
আচ্ছা,
আমাদের কাছে মিলামিল আছে, এটার ভিতরে নাম পাইবেন, এটা ফুল জয়েন্টলেস, সম্পূর্ণ জয়েন্টলেস, স্প্রিং করবো মাল, সম্পূর্ণ জয়েন্টলেস, 520 টাকা পাইকারি, 520 টাকা পাইকারি, পাইকারি।
ফুল জয়েন্টলেস। আচ্ছা, কত করে চাচ্ছেন? 520 টাকা করে পাইকারি।
এটার ভিতরে নাম পাবেন, চারটা নাম পাইবেন, চারটা নাম পাইবেন।
আচ্ছা, চারটা নাম।
হ্যাঁ আমাদের ভিতরে এটা আছে দেশি গার্ডেন, বাধাই করা মাল, খুব সুন্দর মাল।
আচ্ছা, সাথে কি সুতা দেওয়া থাকে?
হ্যাঁ এক্সট্রা সুতার সাথে থাকবো, গার্ডেন করা মাল, এটা সম্পূর্ণ বাঁকা হইব, পুরো ফ্রেম বাঁকা হইব, গ্রিপ করা মাল, 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, প্রাইস কত করে? 700 করে।
এর ভিতরে নাম পাবেন, চারটা নাম পাইবেন।
আচ্ছা,
আচ্ছা এখানে আছে ইউনেক্স ফুল জয়েন্টলেস দেশি গার্ডেন, 650 টাকা, ফুল ফ্রেম বাঁকা হইব, পুরো বাঁকা হইব, পুরো বডি খেলবো, 650 টাকা পাইকারি, পাইকারি।
একদম বাঁকা হয়ে যাবে। 650 টাকা পাইকারি।
তারপর আমাদের কাছে আছে কালেকশনে, এখানে ফাইবারের মাল আছে।
ফাইবারের,
হ্যাঁ fibre, full fibre, full fibre
full fibre, কোনো লোহা না।
না ফাইবার।
আচ্ছা, কত করে?
এটা 1250 টাকা এক একটা পার পিস পাইকারি, 1250 টাকা পাইকারি।
এক একটা 1250 টাকা পাইকারি।
হ্যাঁ এটা ডেউ ফেরম, কামরাঙ্গা ফেরম, ফাইবার কামরাঙ্গা।
ডিও ফ্রেম। আচ্ছা,
তারপর আমাদের কাছে আছে, এটা আছে 550 টাকা, 550 টাকা, 550 টাকা চায়না গার্ডেন টাইট মাল, টাইট মাল, জয়েন্টলেস।
550 টাকা। আচ্ছা, জয়েন্টলেস।
হ্যাঁ আমাদের কাছে জয়েন্টলেস মাল আছে, এটা আছে 440 টাকা, 440 টাকা, চারটা কালার পাবেন এটার ভিতরে। আমাদের কাছে 100 প্লাস আছে, 100 প্লাস, 100 প্লাস অরিজিনালটা, অরিজিনালটা 1150 টাকা, 1150 টাকা পাইকারি।
আচ্ছা, অরিজিনাল। কত করে এটা? 1150 টাকা পাইকারি।
হ্যাঁ আমাদের কাছে কামরাঙ্গা আছে, কামরাঙ্গা বডি, কামরাঙ্গা শেপের মাল, জি কামরাঙ্গা বডি, খুব সুন্দর মাল,
কামরাঙ্গা বডি।
আচ্ছা, প্রাইস চাচ্ছেন কত করে?
কামরাঙ্গা বডি, 750 টাকা পাইকারি রেট, 750 টাকা পাইকারি রেট।
750 টাকা পাইকারি। আচ্ছা, পাশাপাশি এখানে তো আরো প্রচুর পরিমাণে রয়েছে, আসলে দেখালে তো হিউজ পরিমাণে।
বিভিন্ন তো কালেকশন আছে।
আর এখানে তো ভরপুর কালেকশন, আপনাদের তো A to Z দেখা যাচ্ছে, সম্পূর্ণ কালেকশনের অভাব নেই। পাশাপাশি যে শুধু র্যাকেট দিয়ে তো আর হবে না, র্যাকেট তো যে খেলবে কক তো লাগবে ভাই।
না জি অবশ্যই আছে তো ভাই, আমাদের ককের কালেকশন আছে।
আচ্ছা, ককের আছে। আচ্ছা, আমরা একটু কক, আচ্ছা আমরা একটু ককের যদি রেটগুলো একটু জানতে পারি।
জি, সব ধরনের কক পেয়ে যাবেন। এই আমাদের কাছে বাচ্চাদের কক আছে অনলি 85 টাকা বক্স, 85 টাকা 10 পিসের বক্স।
মাত্র 85 টাকা। আচ্ছা,
তারপর আছে 150 টাকা ডজন, 150 টাকা পার ডজন।
150 টাকা ডর্জন।
তার এছাড়াও বাচ্চাদের বিভিন্ন ধরনের কক আছে,
বড়দের দেখি যদি, যারা একটু বড়দের যারা নিয়ে ব্যবসা করবে আসলে G10।
বড়দের আছে G10 আছে, পাওয়ার 333 আছে, ইউনেক্স মাবিস্টেন আছে অরিজিনালটা, সব ধরনের কক আছে।
আচ্ছা, এগুলো কত করে?
ইউনেক্স বিক্রি দাম 1600 টাকা, 1600 টাকা বক্স, 1600 টাকা ডর্জন।
16 টাকা বক্স, 12টা থাকবে ডর্জন, 1600 টাকা ডর্জন।
পাওয়ার 333 আছে 1820 টাকা ডর্জন পাইকারি।
আচ্ছা, মানে আপনাদের এখানে র্যাকেট আছে, কক আছে, আপনাদের এখানে ফুটবল কিন্তু আছে দেখা যাচ্ছে।
ফুটবল পাবেন
ফুটবল কত থেকে শুরু হয় আপনাদের?
আমাদের সর্বনিম্ন বাচ্চাদের ফুটবল 23 টাকা থেকে আছে।
মাত্র 23 টাকা থেকে।
হ্যাঁ, পাওয়ার বল 23 টাকা আছে।
আচ্ছা, আর এই যে বড়দের যে ফুটবলগুলো, এগুলো কত? কত?
এটা আছে 700 টাকা লেবেলিং করা, লেবেলিং করা।
700 টাকা করে,
এটা আছে 540 টাকা, 540 টাকা।
540।
কাতার ফুটবল আছে 580 টাকা। ক্লাব কম দামি আছে 480 টাকা। এটা আছে 550 টাকা।
আচ্ছা,
বিভিন্ন কালেকশনের বল আছে আমাদের এখানে আছে। এখানে আরো কিছু কালেকশন পাই যাবেন।
এখানে তো প্রচুর পরিমাণে আবার ক্রিকেট ব্যাট আছে না?
হ্যাঁ, ক্রিকেট ব্যাটও আছে আমাদের। সব কিছু তার ভিতরে দেখা যায় না, এখানে বিভিন্ন ধরনের ব্যাট পাবেন, র্যাকেটের বিভিন্ন ধরনের ব্যাট পাবেন, বিভিন্ন কালেকশনের ব্যাট পাবেন এখানে।
আচ্ছা, এখানে তো র্যাকেটের অভাব নাই নাকি? আচ্ছা আচ্ছা, এই যে যেগুলো দেখাইছেন এগুলোই তো
জি, এখানে আবার নতুন নতুন আরো আইটেম আছে, সব ধরনের আইটেম আছে।
নতুন নতুন আইটেমগুলো আছে না? প্রচুর পরিমাণে আইটেম দেখা যাচ্ছে এখানে।
ব্যাডমিন্টনের নেট পাই যাবেন, কস্টিপ বল, বাঁশি, এটা hand grip, hand grip, hand grip.
কস্টিভ আছে, এগুলো কি বলো, ওই যে হাতের hand grip না? আর এগুলো কি কাউন্টিং ধরি?
এটা কাউন্টিং দড়ি, হ্যাঁ, মেয়েদের কাউন্টিং দড়ি।
আর এই যে ছোট ছোট ব্যাট আছে না,
হ্যাঁ, ব্যাডমিন্টন সবই আছে, ম্যাগনেট দাবা আছে।
ম্যাগনেট দাবা, মানে ম্যাগনেট সিস্টেম।
হ্যাঁ, ম্যাগনেট দাবা, ম্যাগনেট সিস্টেম, বিভিন্ন সব ধরনের কালেকশন।
আচ্ছা, এখানে কি এই যে ছোট ছোট বাচ্চাদের কত থেকে শুরু হয় আপনাদের?
এগুলা বাচ্চাদের বল, ছোট বাচ্চাদের বল, শুধু 23 টাকা থেকে শুরু, 23 টাকা থেকে শুরু।
23 টাকা থেকে শুরু। আচ্ছা, আবার হ্যান্ড গ্লাভস আছে দেখা যাচ্ছে ক্রিকেটের,
হ্যাঁ, ক্রিকেট খেলার হ্যান্ড গ্লাভস আছে, যে পাতা হুন্ডা আছে, চায়না হুন্ডা আছে, 300 টাকা পাতা,
কত করে? এই পাতাটা পুরোটা পাতা 300 টাকা, ফুল স্প্রিং।
300 টাকা। হ্যাঁ, ফুল স্প্রিং, স্প্রিং।
আচ্ছা, এখানে বল আছে দেখা যাচ্ছে, পাতা বল কত করে এটা?
হ্যাঁ, পাতা বল আছে বাচ্চাদের, পাতা বল 200 টাকা পাতা, 24 পিসের দাম 200 টাকা।
এই পাতাটা 200 টাকা, 200 টাকা। আপনাদের এখানে কিন্তু ছাতিও আছে, ছাতির সবসময় ভিডিও করে।
জি, পাশাপাশি ছাতা পাবেন।
আচ্ছা, হ্যান্ড গ্লাভস গুলো কত থেকে শুরু হয় আপনাদের?
হ্যান্ড গ্লাভস আছে 280 টাকা বাচ্চাদের, 280 টাকা থেকে শুরু।
280 টাকা থেকে। আচ্ছা, এগুলো কি ক্রিকেট কোন কত থেকে শুরু হয়?
এগুলো হচ্ছে কোন কোন, জি জি, এটা 70 টাকা পার পিস, 70 টাকা।
70 টাকা পার পিস, 70 টাকা করে। এই যে এগুলো আছে দেখা যাচ্ছে, এগুলো কি বল?
হ্যাঁ, বাচ্চাদের বল, লাইট বল, বাচ্চাদের লাইট বল, এটা 65 টাকা পার পিস।
আচ্ছা, কত করে এগুলো? 65 টাকা পার পিস। এগুলো কি
এটা হলো
পায়ে যে দিয়ে ব্যবহার করে।
জি জি, ফুটবল খেলার পায়ে ব্যবহার করে।
আচ্ছা, কত করে এগুলো?
এটা 35 টাকা পার পিস।
35 টাকা পার পিস। এগুলো কি র্যাকেটের গ্রিপ?
এটা তো র্যাকেটের গ্রিপ, ব্যাডমিন্টনের গ্রিপ, ব্যাডমিন্টনের গ্রিপ, ব্যাডমিন্টনের গ্রিপ।
আচ্ছা, কত করে পুরো বক্স?
এটা 1250 টাকা বক্স, 60 পিস।
বক্স। আচ্ছা, এখানে তো আপনাদের ওই যে পায়ে যে ব্যথা পেলে বা হেলমেটগুলো কত করে?
হ্যাঁ, ফুটবল খেলা অ্যাঙ্গলেট আছে, অ্যাঙ্গলেট ডর্জন 350 টাকা আছে, 280 টাকা আছে, 150 টাকা আছে ডর্জন।
ডর্জন। এই যে এখানেও কিন্তু আছে না, 200 টাকা ডর্জন।
হ্যাঁ, এটা 200 টাকা ডর্জন, ডর্জন।
এই যে এখানে আছে আপনাদের, এগুলা কত করে?
এগুলো র্যাপিং পেপার, এগুলো 400 টাকা শ, 400 টাকা শ।
400 টাকা শ, মানে 4 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি করা যায়, 10 টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ, 10 টাকা 15 টাকা 20 টাকা বিক্রি করে। জি জি।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে র্যাকেট রয়েছে।
এখানে বিভিন্ন ধরনের কালেকশন পাবেন। আমাদের ক্রিকেট ব্যাট আছে, ক্রিকেট বাচ্চাদের ব্যাট আছে 50 টাকা থেকে শুরু, 50 টাকা, 35 টাকাও আছে, 35 টাকা বাচ্চাদের ব্যাট আছে,
আচ্ছা, ক্রিকেট ব্যাট কত থেকে শুরু হয় আপনাদের? মাত্র 50 টাকা, 35 টাকা আছে ব্যাট। 35 টাকা থেকে শুরু করে আপনাদের এখানে
240 টাকা, 50 টাকা, সব ধরনের ব্যাট পাবেন।
240, 50 টাকা সব ধরনের ব্যাটগুলো আছে।
জি,
এই যে এখানে মেয়েদের জন্য যে র্যাকেটগুলো খেলা হয় এই ধরনের আছে না?
লাভদড়ি আছে।
লাভদড়ি কত থেকে শুরু হয় লাভদড়িগুলো?
জি, 220 থেকে 320।
আচ্ছা, এগুলো কি?
এটা রিং, বাচ্চাদের রিং, সুইমিং রিং, এটা 160 টাকা।
এগুলো কত করে? বড়গুলো আছে
হ্যাঁ, পার সাইজ প্রত্যেকটা সাইজে বড় আছে।
কত করে? বড় একদম সবচেয়ে বড় যেটা 250 টাকা করে।
সবচেয়ে বড় 250 টাকা পাইকারি রেট।
এই যে এখানে কিছু আছে কি রাবার নাকি?
এটা মনোফুলি, এটা 55 টাকা পার পিস, পার পিস 55 টাকা।
কত করে এগুলা? 55 টাকা পার পিস। এখানে কিন্তু দেখা যায় কি স্ট্যাম্প, কত করে স্ট্যাম্পগুলো?
প্লাস্টিক স্টাম্প, প্লাস্টিক stump, এটা পার সেট 135 টাকা, পার সেট 135 টাকা।
135 টাকা করে পার সেট। আচ্ছা ভাই, আপনাদের এখানে তো আসলে প্রচুর পরিমাণে আইটেম তো শেষ দেখতেছি না, মানে শুরু আছে শেষ নাই নাকি আইটেম তো।
জি জি ভাই,
আর আপনাদের যদি এখানে ফুটবলও যদি নিয়ে ভিডিও করি, একেবারে দেখেন প্রচুর পরিমাণে ফুটবল। এখানে সর্বনিম্ন থেকে কত পর্যন্ত ফুটবলের কালেকশনগুলো আছে আপনাদের?
সব ধরনের কালেকশন পাবেন। সর্বনিম্ন আমাদের থেকে বাচ্চাদের বল আছে 22 টাকা থেকে শুরু,
22 টাকা থেকে শুরু করে কত দামের
সর্বোচ্চ 750 টাকা পাইকারি রেটের বল আছে, পাইকারি রেটে 750 টাকা বল আছে।
পাইকারি রেটে? আর আপনাদের এখানে ধরেন সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে? যে এত টাকার অর্ডার করলে,
আপনি সর্বনিম্ন 5000 টাকা মাল অর্ডার করলে আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ,
সর্বনিম্ন 5000 টাকার অর্ডার করলে আপনি পাঠিয়ে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাঠাই দিব।
আর সারা বাংলাদেশ কি
সারা বাংলাদেশে কন্ডিশনে যাবে মাল।
কন্ডিশন কুরিয়ার মাধ্যমে পাঠাতে পারবেন।
জি জি পাঠাই।
আর যারা আসলে আসবে সরাসরি তাদের জন্য কি কিছুটা কম রাখার কোনো সিস্টেম আছে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্সরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আইটেমের শেষ নেই। আসলে র্যাকেট হতে ফুটবলের যত অ্যাক্সেসরিজগুলো আছে সকল আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এই ধরনের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আসবেন ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট 2 আন্ডারগ্রাউন্ডে চলে আসলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। সো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।